আজকের আগত সুধীবৃন্দ, আপনারা সবাই আমার চাইতে অনেক জ্ঞানী, বিচক্ষণ, দেশপ্রেমিক। আমি সামান্য একজন নগণ্য ব্যক্তি, পেশায় ইঞ্জিনিয়ার, একটা খানকা পরিচালনা করে আধ্যাত্মিক কিছু চর্চা করি। আজকের এই ক্রান্তি লগ্নে, জাতীয় ক্রান্তি লগ্নে সামান্য দু একটি কথা আমি আপনাদের বিবেচনার জন্য উপস্থাপন করতে চাই। উনি যে দরবেশের কথা বলছেন, আপনারা সবাই চিনেন তাকে। এক দরবেশ ছিল সালমান রহমান জেলে, আর এক দরবেশ এখন সরকার চালাইতেছে। সে হলো ফরহাদ মাজহার, তার স্ত্রী এখন একজন উপদেষ্টা। আপনারা জানেন যে ট্রাম্প সাহেব যখন ক্ষমতায় আসলেন, আসার পরে বললেন 29 বিলিয়ন ডলার বাংলাদেশের সরকার পরিবর্তন করার জন্য বাইডেন সরকার আমেরিকান এইড ফান্ডের থেকে খরচ করে গেছেন। এর এই সিংহভাগ পেয়েছেন এই ফরহাদ মাজহার, তার স্ত্রী আদিলুর রহমান। এরা এখন দেশ পরিচালনা করতেছে। আধিপত্যবাদের বিরুদ্ধে কথা কেমনে বলবে? এরা তো আমাদেরই লোক, আমাদের দেশেরই সিটিজেন, নাগরিক। তো পরাশক্তির কাছে তারা এরকম বিক্রি হয় কেন? তা আমরা যদি এই বিক্রি হওয়া বন্ধ না করতে পারি, আতাউল্লাহ খান সাহেব যে কথাটা বলছেন, মেজর জলিলের মতো একজন লোক এখন তৈরি হয় না কেন? হাজার হাজার তো লোক আছে, 18 কোটি লোক, এই পাঁচ সাতজন লোকে এই 18 কোটি লোককে পরিচালনা করতেছে। তারা কি দিল? তারা কি দিল? একটা নারী কমিশনের একটা রিপোর্ট দিল, সেই রিপোর্ট সম্পূর্ণ কোরআন ও হাদিস বিরোধী। সেটার বিরুদ্ধে আমরা প্রতিবাদ করলাম। এক নর্তকীর হাজবেন্ড ছিল তার মন্ত্রণাদাতা। তারা কি করলো? প্রাইমারি স্কুলে ধর্ম শিক্ষক এবং ধর্ম আলেম বাদ দিয়া গানের শিক্ষক দিল, গানের শিক্ষক, নাচের শিক্ষক নিয়োগ করলো। জাতিকে কোন দিকে নিতেছে এরা? 29 বিলিয়ন ডলারে এ জাতিকে কোন দিকে নিতেছে? এখন এরকম তো আমাদের পার্শ্ববর্তী ভারত সরকারের তো 29 বিলিয়ন ডলার সে আরো বেশি খরচ করতে পারে আমাদের দেশকে নেওয়ার জন্য। কাজে আমাদের প্রথম কথা হইল, আধিপত্য বিরোধী শক্তির চাইতে সবচেয়ে বড় শক্তি হলো আমাদের চরিত্র শক্তি। আমাদেরকে প্রকৃত মানুষ হিসাবে মুসলমান হইতে হবে, আল্লাহর প্রতি অগাধ বিশ্বাস রাখতে হবে, চরিত্র ঠিক রাখতে হবে। দুই পয়সা পাইলে আমরা ভুলে যাইগা, কেতাব, কোরআন, হাদিস, ধর্ম, নামাজ, রোজা সব ভুলা ওই দিকে যায়। এখন কি হলো?
এই যে একটা ই দিছে, হ্যাঁ, জুলাই বিপ্লব, জুলাইয়ের বিপ্লবের উপরে ভিত্তি করে যে একটা সনদ দিল, জুলাই সনদ, সেই সনদের মধ্যে 18 কোটি লোকে যে ধর্ম, সেই ইসলামের রহস্যও নাই। আরে বাবা, এখানে 92%, 92% মুসলমান, এখানে তারা 1%, আধা পার্সেন্ট, সিকি পার্সেন্ট নির্গতি হেতে কাইনা মুসলমানের সাথে ইকুয়াল কইরা একটা ই দিছে। তারা রাষ্ট্রীয় মূলনীতি যারা করলো, তার মধ্যে ইসলামের রহস্য নেই। তা আল্লাহর সাহায্য না হইলে, আমার চরিত্র যদি ঠিক না হয়, আমাদের শিক্ষা ব্যবস্থায় যদি আল্লাহর বিধিবিধান যদি না যায়, তাহলে মানুষের চরিত্র ঠিক হবে কেমনে? আর মানুষের চরিত্র না ঠিক হলে এদেশের স্বাধীনতা কি? কোনো কিছুই না। আপনি বাড়ি ঘরে আপনি একদিন লেখা দিয়ে দিবেন, আপনি বুঝবেন না, কারণ টাকা আপনি ক্যাশ পয়সা হলে আপনি চিন্তা করতেছেন। এই ক্যাশ পয়সার পিছনে যে আতাউল্লাহ ভাই যেটা বলছে যে রহস্য আছে, যে সিংহ হস্ত নখরদন্ত লুকিয়ে আছে, এটা তো আমরা দেখি না। আমরা ক্যাশ পয়সা পাই, এইসব ভুলে যাই। আমাদের রাজনীতিবিদগুলোতে এই হয়েছে। আগে আমাদের চরিত্র সংশোধন করা দরকার, চরিত্রবান হওয়া দরকার, দেশপ্রেমিক হওয়া দরকার, আল্লাহ প্রেমিক হওয়া দরকার। এগুলো যদি না হয়, আমরা হাজার সেমিনার সিম্পোজিয়াম করে কোনো লাভ হবে না। আমাদেরকে রক্ষা করতে পারে এই মুসলমান দেশ, সারা বিশ্ব 600 কোটি মুসলমান, 200 কোটি মুসলমান, এই 200 কোটি গিলে খাবার জন্য চারিদিক থেকে ষড়যন্ত্র শুরু হয়েছে। তা আমাদের রক্ষা করতে পারলে পরাশক্তির চেয়ে বড় শক্তি হলো আল্লাহর শক্তি। এই আল্লাহর শক্তিতে শক্তিমান হয়ে আমরা অগ্রসর হলে আমরা অগ্রসর হতে পারবো। আচ্ছা, আমি এখন রোহিঙ্গা পয়েন্টে আসি। রোহিঙ্গারা আমাদের এখানে যারা আছে, 15 থেকে 20 লক্ষ রোহিঙ্গা এখন আছে। প্রথমে আসছিল 5 লক্ষ, সেখান থেকে 3 লক্ষ চলে যাওয়ার পরে, 3.5 লক্ষ চলে যাওয়ার পরে 1.5 লক্ষ ছিল, তারপরে আবার 9 লক্ষ আসলো, 10, 11.5 লক্ষ ছিল। এখন এইটা বিগত প্রায় 10 বছরে বেড়ে বেড়ে প্রায় 18-19 লক্ষ হয়েছে। এই রোহিঙ্গারা কারা চিন্তা করতে হবে। আরাকান রাজ্য যেটা ছিল, সেই রাজ্য পরিচালনা করত এই রোহিঙ্গাদের পূর্বপুরুষরা। বার্মার পার্লামেন্টের মধ্যে 16 জন মুসলমান প্রতিনিধিত্ব ছিল এই রোহিঙ্গা মুসলমানের থেকে। এই অং সান সু চির বাবা যে সরকার গঠন করেছিলেন, তার মধ্যে তিনের থেকে চারজন ছিল রোহিঙ্গা মুসলমান, 17 জন ছিল পার্লামেন্টের মেম্বার, তারা রোহিঙ্গা মুসলমান। আজকে তারা আমাদের আঙ্গিনায় এসে টিনের ঘরে বসবাস করতেছে। তারা বিভিন্ন, যে আমার এক ভাই বললেন যে মাদকাসক্ত, বিভিন্ন ক্রাইম এগুলো জড়িত হয়ে পড়ছে, কিন্তু তাদের রক্তের মধ্যে তা অন্যায় নাই।
এই অন্যায় কাজগুলো কেন করছে? তার বাধ্য হয়ে করতেছে। তাদের রাজপ্রাসাদ নাই, বাড়িঘর নাই, জমি জমা নাই, কিচ্ছু নাই। ফকির ভিক্ষুক হয়ে আমাদের কাছে ভিক্ষা পায়, জাতিসংঘের ভিক্ষা নিয়ে তারা চলতেছে। এখন এখান থেকে উদ্ধার করতে হবে। কিভাবে উদ্ধার করতে হবে? আমি একটা সূত্র দিই সামান্য ইতিহাস থেকে। এই যে টার্কিতে যে অটোমান সাম্রাজ্য হলো, মুসলমানদের সাম্রাজ্য, 1350 খ্রিস্টাব্দ হইতে 1400 খ্রিস্টাব্দের মধ্যে এটা প্রতিষ্ঠা লাভ করল এবং 1924 সাল পর্যন্ত এটা বহাল ছিল। এই ওসমানিয়া সাম্রাজ্য প্রতিষ্ঠা লাভ যখন করলো, এই ওসমান লোকটা কে? ওসমান লোকটা হলো একজন টার্কির একটা গ্রামের মসজিদের ইমাম এবং পীর সাহেব। এই পীর সাহেবের একজন সুন্দরী কন্যা ছিল, আর ওই এলাকার জমিদার ছিল একজন মুসলমান। তার ছেলে এসে পীর সাহেবের কাছে ফজরের নামাজ পিছনে পড়ে। তা ওই উদ্দেশ্য দৃষ্টি আকর্ষণ। পীর সাহেবের মেয়ের প্রতি তার কিছু আসক্তি আছে। একদিন রাত্রে পীর সাহেব স্বপ্নে দেখেন যে চন্দ্র এবং সূর্য একত্র হয়ে ওই ছেলের ভিতরে ঢুকতেছে। তুমি এই স্বপ্নের রহস্য ভেদ করতে আল্লাহর সাথে কথাবার্তা বলে, উনি স্পিরিচুয়াল লোক ছিলেন, পীর সাহেব বলছে, সেখান থেকে সূত্র আসলো যে এর বংশ থেকে এখানে একটা সাম্রাজ্য হবে, সেই সাম্রাজ্য এর বংশ থেকে নেতৃত্ব দিবে। তখন উনি ওনার ছেলে মেয়েকে নিয়ে বিয়ে দিয়ে দিলেন। বিয়ে দেওয়ার পরে এই ছেলে তার বাপ মারা যাওয়ার পরে জমিদার হলো। জমিদার হয়ে আশেপাশে সব খ্রিস্টান। তখন সে কি করলো যে খ্রিস্টানদের কাছে কোনো জিজিয়া কর কোনো কিছু নিলেন না, বললেন যে তোমাদের সংসারের থেকে প্রত্যেক পরিবারের থেকে একটা করে ছেলে সন্তান আমাকে দান করবা, এটা আমি আনিয়া মুসলমান বানাইয়া এদেরকে ট্রেনিং টেনিং দিয়ে ভবিষ্যতে আমি একটি করব। সে কত বছর আগে ছিল? 25 বছর। একটা ছেলে 20-25 বছর না হলে তো যুদ্ধ করতে পারে না। কত ফার্স্ট সাইড ছিল। সেখান থেকে 1000 ফ্যামিলি ছিল, 1000টা সন্তান নিল, নিয়ে এই সৈন্যবাহিনী গঠন করলো, তারপরে এই অসমান সাম্রাজ্য প্রতিষ্ঠা করলো। এটা বলার উদ্দেশ্য হলো যে রোহিঙ্গারা যেখানে আসছে, তাদের যে সন্তানগুলো হইতেছে, মুসলমানের ঘরে মুসলমানের রক্ত, এরা আমাদের চাইতেও আগে মুসলমান হয়েছে।
সাম্রাজ্য বিস্তার করছে। আমরা তো 1947 সালে, তারপর 1971 সালে, এরা বহু আগে 300-400 বছর মোগল আমলের থেকে তারা রাজ্য পরিচালনা করে। তাদের মধ্যে রাজনৈতিক বুদ্ধি জ্ঞান আছে। কাজেই এদেরকে যদি সামরিক, এদের ছেলেপেলেদেরকে যদি আমরা সামরিক ট্রেনিং দিয়ে, সামরিক বাহিনীর অফিসার আছেন এখানে, তাদেরকে ট্রেনিং দিয়ে একটা সৈন্যবাহিনী গঠন করি এবং তাদেরকে উপযুক্ত ট্রেনিং দিয়া আমরা যদি তাদের মাতৃভূমি মুক্ত করার জন্য তাদেরকে ছেড়ে দেই, ইনশাল্লাহ দেখা যাবে যে তারা এখানে বিরাট সাম্রাজ্য বিস্তার করতে পারবে। তাদের সেই সুযোগ সুবিধা দেওয়া উচিত। এটা হলো আমাদের নিরাপত্তার জন্য। এরা আমাদের উপরে ই করতেছে। এখন আধিপত্যবাদকে ধ্বংস করতে হলে আমাদের যেমন চরিত্র, তেমন আমাদের সামরিক বাহিনী, সামরিক প্রশিক্ষণ, সামরিক শক্তির দরকার। আমাদের মধ্যে দুষ্ট লোক থাকবে, তাদের শাস্তি দিতে হবে। আতাউল্লাহ সাহেব বললেন, শাস্তি, শাস্তি কেন দেবেন? আপনার হাতে সরকার নাই, সরকার যাদের হাতে তারা ওরাই পরিচালনা করে।
ধন্যবাদ আপনাকে।
দুষ্টগুলোকে যদি অপারেশন করে দূর না করেন, তাহলে এই দেশে ভালো মানুষ না হলে এই দেশে স্বাধীনতা সার্বভৌমত্ব থাকবে না। ঘুষ দুর্নীতি মানে, হ্যাঁ, অর্থ পাচারে লিপ্ত ব্যক্তিবর্গ কোনোদিন ভালো শাসক হতে পারে না, দেশের স্বাধীনতা রক্ষা করতে পারে না। সমাজ থেকে ঘুষ, দুর্নীতি, অর্থ পাচার, ভেজাল, এই সমস্ত মুক্ত করে ভালো লোক তৈরি করতে হবে এবং ভালো লোকের মাধ্যমে দেশ শাসন করতে হবে। এই বিষয়টা আপনাদের চিন্তা করার জন্য রেখে আমি আমার বক্তব্য শেষ করছি।